এই হলো গ্রামের জীবন, সবুজ মাঠ, নীল আকাশ আর কঠোর পরিশ্রমের গল্প। আর এই গল্পের নায়ক নায়িকা হলেন রমেশ ও তার বুদ্ধিমান স্ত্রী সুমিতা। রমেশের জমিতে ফসল হচ্ছে না, হাজার চেষ্টা করেও কোনো লাভ হচ্ছে না। গ্রামের লোকেরা বলে, রমেশের জমি তো অভিশপ্ত।
কি করি সুমিতা, এত কষ্ট করি তবু কিছুই হচ্ছে না।
সুমিতা ঠিক করলো, সে নিজে উদ্যোগ নেবে। তার বুদ্ধি দিয়ে দেখিয়ে দেবে জমি অভিশপ্ত নয়, বরং সঠিক যত্নের অভাব।
এইবারের জমির কাজ আমি দেখব, তুমি শুধু আমাকে সাহায্য করো।
সুমিতা আধুনিক প্রযুক্তি আর প্রাচীন পদ্ধতির মিশ্রণ তৈরি করলো। প্রথমে সে জমি পরীক্ষার ব্যবস্থা করলো, তারপর সঠিক সার আর বীজ সংগ্রহ করলো। সুমিতা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত রমেশের সঙ্গে মাঠে কাজ করে, আর তার ফল জমি যেন নতুন প্রাণ পেল।
আমরা অভিশপ্ত জমি বলছিলাম, আর তোমার বউ তো আসলেই জাদুকর।
জাদুকর নয়, সে আমার বুদ্ধিমান বউ।
সুমিতার বুদ্ধি আর পরিশ্রম শুধু তাদের জীবনে পরিবর্তন আনেনি, গ্রামের মানুষদেরও শিখিয়েছে ইচ্ছা আর পরিশ্রম থাকলে সব সম্ভব।